ঈদ পূর্ণ মিলন আজকের যে অনুষ্ঠান, সর্বত্র মানুষের অংশগ্রহণ। বিগত 17 বছর এই দৃশ্য দেখা যায়নি। দলের নেতাকর্মীরা এলাকার বাইরে ছিল, পরিবারের সাথে বিচ্ছিন্ন অবস্থায় ঈদ করছে 17 বছর। আজকে মুক্ত পরিবেশে পরিবারের সাথে বন্ধু বান্ধবকে নিয়ে সবাই উদযাপন করছে। আজকে এই ঈদ পরবর্তী এই উৎসবে সবার অংশগ্রহণ তা প্রমাণ করে। এটা হাটহাজারীতে এটা হয়েছে, রাউজানও হয়েছে, বিভিন্ন উপজেলার মধ্যে হচ্ছে, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ হচ্ছে। এটা প্রমাণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত সমাজের মধ্যে অবস্থান এবং দলীয় কর্মকাণ্ডের মধ্যে তাদের অংশগ্রহণ, এটা প্রমাণ করে। স্বৈরাচার বিরোধী আন্দোলনে বিএনপি আন্দোলনমুখী, এখন স্বৈরাচারের পতন হয়েছে, বিএনপি এখন নির্বাচনমুখী। আমাদের প্রধান উপদেষ্টা এই এলাকার সুসন্তান, উনি কমিটমেন্ট করেছেন জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবেন। আমরা আশা করি উনি ওনার কমিটমেন্ট উনি রক্ষা করবেন।
বিশেষ করে আমাদের হাটহাজারীতে ব্যারিস্টার হেলাল সাহেব যে ঈদ পুনর্মিলন অনুষ্ঠান করেছে, আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং যারা এখানে আজকে এই ঈদ পুনর্মিলন অনুষ্ঠানে এসেছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এটা একটা আমি মনে করি বিএনপির, আমি মনে করি একটা পুনর্মিলন হচ্ছে। এইটা পুনর্মিলন আমরা 17 বছর করতে পারিনি, যদিও আমরা কিছু কিছু ইফতার মাহফিল করেছি, কিন্তু এবার আমরা সবাইকে নিয়ে আমাদের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে ঈদ উদযাপন করেছেন, রোজার মধ্যে ইফতার পার্টি উদযাপন করেছেন। তা আমি মনে করি আমাদের যে এই ফ্যাসিস্ট সরকারের পতনের পর এই যে 17 বছর আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের নেতাকর্মীরা অনেকে জেলে ছিল, তারা বিভিন্ন ধরনের বিশেষ করে ঈদ পালন করতে পারে নাই, তারা লুকায়িত ছিল। কিন্তু এবার তারা স্বতঃস্ফূর্ত নিজের আত্মীয়স্বজনের সাথে, বন্ধু বান্ধবের সাথে, সব পরিবার পরিজন নিয়ে ঈদ করতে পারছে। এই জন্য আল্লাহর দরবার আমরা শুকরিয়া আদায় করছি। আমি তো মনে করি আমরা নির্বাচন হবে, অবশ্য হবে, আমরা এটাকে স্বাগত জানাবো, কিন্তু আমাদের মেইন দরকার হচ্ছে আমার দলকে সুসংগঠিত করা, দলের ইমেজ নষ্ট হয় এই ধরনের যেন কার্যকলাপে আমাদের সকল নেতাকর্মী বিরত থেকে দলের ভাবমূর্তি বাড়িয়ে দলকে সুসংগঠিত করা, ঐক্যবদ্ধ থাকা, এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। এইটাই যদি আমরা ঠিক রাখতে পারি, নির্বাচনের জন্য আমাদের চিন্তা করতে হবে না।